আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রতি বছরে নিয়ে এই বছরও আমাদের মাদ্রাসায় প্রথম সাময়িক পরীক্ষা শুরু হয়ে গেছে। আমাদের মাদ্রাসায় প্রথম সাময়িক পরীক্ষার মধ্যে কি কি আয়োজন করা হয়েছে, আমি বিভিন্ন প্রতিষ্ঠানে গিয়েছি, অনেক প্রতিষ্ঠানে গিয়েছি এবং দেখেছি যে প্রতিষ্ঠানে পরীক্ষা আসার আগ মুহূর্তে ছাত্ররা অনেক মানে অনেক কষ্ট, তার তাদের মনের ভিতরে অনেক কষ্ট থাকে, কষ্ট জমা থাকে। আমাদের প্রতিষ্ঠানে পরীক্ষা উপলক্ষে যেই শুনছে যে পরীক্ষা শুরু হতে যাচ্ছে, সেই সময় থেকেই তারা আনন্দে আত্মহারা হয়ে গেছে। মানে ঈদ ঈদ ঈদের থেকেও আনন্দ লাগতেছে, এরকম অবস্থা। তাদের কাছ থেকে তাদের মনের মধ্যে তাদের মনের অনুভূতি যদি আমরা জিজ্ঞেস করি তাইলে জানতে পারবো। দেখেন এখানে যে সমস্ত উস্তাদজিরা বিচারক হিসেবে থাকবেন, অনেক সুন্দর একটা আয়োজন। বা ছাত্ররা যেই জায়গায় পরীক্ষা দিবে বৈশাখ, ওই যে এই জায়গায় বৈশাখ পরীক্ষা দিবে, আর এদিক দিয়েও আছে। আর দেখেন আমাদের মাদ্রাসার ছাত্রদেরকে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর এক ড্রেস। হ্যাঁ, এখন এই যে আজকে তোমার কেমন লাগতেছে পরীক্ষার মধ্যে, পরীক্ষা হলো বৈশা, পরীক্ষা দেওয়ার জন্য বৈশা ভালো লাগতেছে?
ভালো লাগতেছে।
মন খারাপ কেন? মন খারাপ? হ্যাঁ, এটা কি
জি না। প্রবেশপত্র।
সূত্র? আচ্ছা, তোমার কেমন লাগতেছে পরীক্ষার জন্য দেওয়ার জন্য প্রস্তুত আছো?
ভালো লাগতেছে। জি।
হ্যাঁ, কেমন প্রস্তুত?
ভালো।
যে কোনো জায়গায় প্রশ্ন ধরলে পারবা?
জি।
ইনশাল্লাহ বলো, পারবা?
ইনশাল্লাহ। জি।
আচ্ছা, সকলেই পরীক্ষার মধ্যে পরীক্ষা হলে আয়েশা কেমন লাগতেছে? ভালো লাগতেছে? কেমন ভালো লাগে? পরিবেশ কেমন লাগতেছে? অনেক ভালো লাগতেছে। আচ্ছা, তাহলে আজ এইভাবেই আমাদের প্রত্যেকটা পরীক্ষা, আমাদের প্রত্যেকটা পরীক্ষা এইভাবেই আমরা দেওয়ার জন্য প্রস্তুত আছি ইনশাল্লাহ। শুধু এখানেই না, আন্তর্জাতিক মানে বিশ্ব প্রতিযোগিতায় আমরা এইভাবেই অংশগ্রহণ করব। প্রস্তুত আছি কি ইনশাআল্লাহ? আজকে কেমন ইয়াদ করছেন বা কেমন প্রশ্ন পারবেন আপনারা? ভালো পারবেন? কে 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 পারতেন না দেখি? আচ্ছা, ভিডিওর মধ্যে আপনারা দেখতে পারবেন কে কেমন পড়তে পারে। আপনারা হ্যাঁ অবশ্যই আমাদের দারুল কোরআন ইউটিউব চ্যানেলে আপনারা দেখতে পারবেন আমাদের ছাত্রদের আপডেট।